আপনারা জানেন যে সারা হলে আমরা চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই মেনে নিতে হবে সারা পৃথিবীর ডাক্তার যেখানে বলছেন ক্যান্সার হলে আনসারে নেই ক্যান্সার কিডনি তেলাস এই চারটি রোগ হইল মরণ বৃদ্ধি আবার চিকিৎসায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন এক সময় পরিবারটা ধ্বংস হয়ে যায় এক সময় মারা যায় আমরা আমরা এক সময় বলে বলতাম জক্কা হলে এক সময় বলতাম টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় আমরা বলেছি বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে এমনকি আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য পাহাড়ে নিয়ে রাখা হয়েছিল এমনকি আমরা ডায়রিয়া হলে গ্রামের মানুষ গ্রাম মারা যেত মানুষ

জমদের ধরলে ভালো হয় আষ্ট আল্লাহ রশের সময় এটা নর্মাল রেঞ্চ ছিল সাত্রিশ এখন চলে আসছে সাত্রিশের আহ চৌত্রিশ চৌত্রিশ যেখানে সবগুলা রিপোর্ট ছিল খুবই ভয়ঙ্কর অবস্থায় খুব খারাপ অবস্থায় এখন আল্লাহ রসিয়া সমুদ্র আমাদের সবগুলা রিপোর্ট আসছে ভালো আমরা সেই রোগীর সাথে আপনাদেরকে পরিচয় করে আপনার নাম কি জি বললেন বাসারা বেগম আপনার স্বামীর নাম কি জাফর আহমদ আপনার গ্রাম

আচ্ছা শুনুন এসহ এই রিপোর্ট কি আপনার আম্মু? জি রিপোর্টটা তো আপনার আম্মু আচ্ছা এরপরে এখন আমরা যে রিপোর্টটা করার জন্য বলছিলাম সেই রিপোর্টটা কত আইছে 34 তো আপনার আম্মুর এখন রিপোর্ট সম্পূর্ণ ভালো আসছে আলহামদুলিল্লাহ শারীরিক অবস্থা আপনার কেমন আছে আপনি কি আগের চেয়ে ভালো না আগের চেয়ে খারাপ আল্লাহর রহমতে ভালো আছে আমরা রিপোর্টে পাইছি আপনি সম্পূর্ণভাবে সুস্থ আছেন দোয়া চাই উনি যেন আজীবন ভালো থাকে আমাদের নিয়ম আমরা আমরা নিয়মিত চার মাস চিকিৎসা করে আমরা রিপোর্ট করাই আপনারা দেখেন হাসপাতালে গেলে প্রতি সপ্তাহে অনেকগুলা রিপোর্ট লেখে আচ্ছা আপনারা বলেন এক সপ্তাহে তো জ্বরের রোগীও ভালো হয় না এত রিপোর্ট কেন আমরা দেখা যায় অনেকের এতগুলা ফাইল কোটি টাকা নষ্ট করে ফেলে খালি রিপোর্ট করতে করতে আমরা তো চার মাসের ভিত্তি আপনি রিপোর্ট দিয়েছিলাম চার মাস ওষুধ খেয়েছেন তারপরে রিপোর্ট করাইছে আল্লাহ রহমত রিপোর্ট ভালো আসছে আমি মনে করি ডাক্তার সাহেবদেরকে আমি অনুরোধ করবো অহরহ রিপোর্ট না করে ডাক্তার রোগীদেরকে হয়রানি না করে আমরা আগে নিয়মিত চিকিৎসার একটা স্থিতিতে যাই সেখানে কোন কতদিন আমরা ভালো করতে পারি আল্লাহ রসের আমরা যেহেতু জানি আমরা চার মাসের রোগী ভালো হয়ে যায় সেই জন্য আমরা চার মাস পরেই আমরা রিপোর্ট করে এবং রিপোর্টে সম্পূর্ণ ভালো আসছে আল্লাহ রসের সময় আপনারা দেশবাসীর সবাই দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ থাকেন আজীবন ক্যান্সার মুক্ত থাকেন বিশেষ করে আমি রুকে দেখি ক্যান আহ শনি ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মোকারাদ্মার উত্তর গেট মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফ্টেড এগারো আহ পুরানা পল্টন ঢাকা এবং হবিগঞ্জে রোগী দেখি মঙ্গল বোধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শ্মশান ঘাট আপনাদের সবাইকে আমাদের অফিস বিজেট করে আমন্ত্রণ জানাচ্ছি পাশাপাশি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে আপনারা চার্জ করলে আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রেখে সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন আপনারা জানেন যে কোনো ডাক্তার এখন পর্যন্ত পঞ্চাশটা ডকুমেন্ট নাই যে ক্যান্সার ভালো হয়েছে কিন্তু আপনাদের দোয়ায় আল্লাহ রসের সমতে আমার প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে যে কোনো সময় আমাদের অফিসে ভিজিট করলে আল্লাহর রসের সহমতে যারা এক মাস দুই মাস তিন মাস ওষুধ খেয়েছে তাদেরকে ভিজিট করা ভিজিটে পাবেন আমাদের অফিস যে কোনো আপনাদেরকে ভিজিট করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি দেখবেন যারা এক মাস দুই মাস তিন মাস ওষুধ খেয়েছে সবাই আল্লাহর রহমতে সুস্থ বিশেষ করে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছে বিশেষ করে আমাদের এখানে এমবিবিএস ডাক্তার এবং বিএসএমএল ডাক্তার এবং বিএসএমএল ডাক্তার সহ আমরা প্রায় চল্লিশ জন ডাক্তার একটা জুন এখানে এখানে কাজ করে আপনাদেরকে আর যারা সব ডাক্তাররা রেজিস্টার ডাক্তাররা মনে ক্যান্সার ভালো হয় না তাদেরকেও আমাদের সাথে কাজ করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আপনাদের সবার সহযোগিতায় আমরা পৃথিবী থেকে ক্যান্সার মুক্ত ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই রূপ থেকে মুক্ত দিতে চাই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ